আওয়ামী লীগের ভিতরে যে একটি ভয়, একটি ভীতি ঢুকে রয়েছে, এই বিষয়টা এখান থেকেই বোঝা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে খুবই খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি, যেই ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন, অনেক কিছুই শিখতে পারবেন এবং জানতে পারবেন। এবং আওয়ামী লীগের ভিতরে যে একটি ভয়, একটি ভীতি ঢুকে রয়েছে, এই বিষয়টা এখান থেকেই বোঝা যায়। আমি আপনাদেরকে প্রিয় টাইমসের একটি news শোনাতে চাচ্ছি। সেই নিউজে বলা হয়েছে, পুলিশ নিরপেক্ষ হয়ে গেলে আমরা পালাবো কোথায়, বলেছেন যুবলীগ নেতা। কে বলেছেন? সেই নেতাকে, তিনি কোথাকার নেতা, তিনি কত বড় নেতা এবং তিনি কত ছোট নেতা, এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা এই নিউজটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের দেশে যদি প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করে তাহলে সঠিক গণতন্ত্র ফিরে আসবে। এবং শুধু তাই নয়, গণতান্ত্রিক পন্থায় যদি আমাদের দেশ পরিচালিত হয় তাহলে এটা সবার জন্যই শুভকর, দেশের জন্য শুভকর, আমাদের যারা আমরা সাধারণ মানুষ রয়েছি, যারা সাধারণ জনগণ রয়েছি, আমাদের সবার জন্যই একটি মঙ্গলজনক একটি বিষয়। তারই একটি news আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যদি প্রশাসন পুলিশ নির্ভরশীল থাকি তাহলে কিন্তু আমাদের দল চলবে না। পুলিশ যদি নিরপেক্ষ হয়ে পড়ে তখন আমরা পালাবো কোথায়? এমন বিস্ফোরক মন্তব্য করেছেন মানিকগঞ্জ জেলা যুবলীগের আহ্বায়ক, মানিকগঞ্জ পৌরসভা প্যানেল মেয়র আব্দুর রাজ্জাক সাহেব। দর্শক, বুঝতেই পারছেন কে বলেছে কথাটা। মানিকগঞ্জ জেলা যুবলীগের আহ্বায়ক এবং প্যানেল মেয়র, পৌরসভার মেয়র আব্দুর রাজ্জাক, তিনি ছোটখাটো একজন নেতা নয়, তিনি বিরাট বড় একজন নেতা। তিনি বলেছেন এই কথা, এটা আমার কথা নয়। দর্শক, বুধবার দুপুরে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে দলীয় কার্যালয়ে কর্মী সভায় তিনি এসব কথা বলেন। বুঝতেই পারছেন দর্শক, আমাদের দেশে পুলিশের যারা ঊর্ধ্বতম কর্মকর্তা রয়েছেন তারা যদি শুধু একটু নিরপেক্ষ ভূমিকা পালন করে তাহলেই দেশে সঠিক গণতন্ত্র ফিরে আসবে, এটাই স্বাভাবিক।
যুবলীগের আহ্বায়ক আব্দুর রাজ্জাক আরও বলেন, আমরা প্রশাসন ও পুলিশ নির্ভরশীল হয়ে পড়েছি। আমরা পুলিশ নির্ভরশীল হয়ে পড়লে কিন্তু আমাদের দল চলবে না। তিনি সঠিক কথাটাই বলেছেন। তারা যদি পুলিশ নির্ভরশীল হয়ে পড়ে তাহলে তাদের দল কিভাবে চলবে? তাদের সংগঠন তো মজবুত না, তাহলে দল চলবে কিভাবে? পুলিশের উপরে দিয়ে কতদিন চলা যায়? পুলিশ কি সারা জীবন তোমাদেরকে সিকিউরিটি দিয়ে রাখবে? পুলিশ কি সারা জীবন তোমাদেরকে গার্ড দিয়ে রাখবে? সারা জীবন তোমাদেরকে পক্ষ হয়ে কাজ করবে? এটা কখনোই কোনো পুলিশ, কোনো দেশের পুলিশ এটা কখনো করে নাই এবং করবেও না। আজকে দল ক্ষমতায় আছে, আমরা গা ভাসিয়ে চলছি, কিন্তু আমাদের জোয়ারের সঙ্গে গা ভাসিয়ে যাওয়া চলবে না। বড় বড় নেতাদের সঙ্গে ঘুইরা গাড়ির দরজা খুইলা চামচামি করে যদি আমরা পদ নিই তাহলে আমাদের সংগঠন চালাতে পারবো না। এ সময় যুবলীগের আহ্বায়ক আরও বলেন, বিএনপি জামাতের বিভিন্নভাবে তাদের দলকে সংগঠিত করছে। আমরা নিজেরা যদি শক্তিশালী না হই, কর্মীদের যদি উজ্জীবিত না করি, এ সুযোগে বিএনপি জামাত আরও চাঙ্গা হবে। তারা চাঙ্গা হয়ে উঠলে তখন কিন্তু আমাদের পুলিশ নির্ভর হতে হবে। তখন যদি পুলিশ নিরপেক্ষ হয়ে যায় তখন আমরা পালাবো কোথায়? দর্শক, বুঝতেই পারছেন নিউজটা কত বড় কথা, হিসাব করছেন। কাজেই আমরা না পালিয়ে সংগঠনকে শক্তিশালী করতে হবে, সেজন্য কর্মী সভা করতে হবে এবং দলকে ত্যাগী নেতাদের সম্মানিত জায়গায় আনতে হবে। দর্শক, খুব সুন্দর একটি কথা বলেছেন তিনি, তিনি সত্য কথা বলেছেন। তিনি যে কথা বলেছেন তাকে ধন্যবাদ দেওয়া উচিত এবং তার যে কথা এটা রাজনৈতিক কথা, এটা সত্য কথা এবং যুক্তি সংযুক্ত কথা। কারণ পুলিশ নির্ভরশীল হয়ে কোনো রাজনৈতিক দল চলতে পারে না। তাদের সংগঠন শক্তিশালী যদি না করা হয়, তাদের সংগঠনকে মজবুত যদি না করা হয়, তাহলে পুলিশ নির্ভরশীল হয়ে এই সংগঠন চলতে পারে না। কারণ আপনারা জানেন যে বিএনপি আজ দেখেন 17 বছর 18 বছর যাবৎ কিন্তু ক্ষমতায় নাই, কিন্তু তাদের দল কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং মজবুত, এবং জামাত আগের তুলনায় এখন আরও শক্তিশালী, আরও মজবুত। তাই দর্শক, এই সংগঠন শক্তিশালী এবং মজবুত দেখে আওয়ামী লীগের ভিতরে ভিতরে কিছু নেতাকর্মী বলাবলি করে যে বিএনপি এবং জামাত যেভাবে শক্তিশালী হয়েছে, এভাবে যদি শক্তিশালী হতে থাকে তাহলে একটা সময় আমাদের অস্তিত্ব থাকবে না। তাই পুলিশের উপর ভর দিয়ে ক্ষমতায় টিকে থাকা এই চিন্তাভাবনা থেকে সরে আসতে হবে। দর্শক, একদম মানে সে যে কথাটি বলেছে সত্য এবং সঠিক কথাটি তিনি বলেছেন। তাই দর্শক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি দেখেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক ফলো করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।